পাকিস্তানি একজন লেখক বলেছিলেন, আমার জানাজায় আসলে একটু সময় মতো আসার চেষ্টা করবেন, দাফন যারা করে তারা আমার মতো অপেক্ষা করবে না। কত গভীর এই দুইটা লাইন। অপেক্ষা কি সে কেবলই জানে যেই মানুষটা অপেক্ষা করে, যে ফিরবে না জেনে অপেক্ষা করে গেছে দীর্ঘ একটা সময়। সাগরের মাঝখানে ডুবে যাওয়ার আগ মুহূর্ত পর্যন্ত চারদিকে তাকিয়ে একটু ঠাঁই পাওয়ার অপেক্ষায় যেমন মানুষটা ছটফট করে, অপেক্ষার সময়টাও হয়তো তেমনই হয়। আসসালামু আলাইকুম, Jiboner diary ইউটিউব চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। আমি মুক্তা, চলে আসলাম বরাবরের মতো নতুন আরও একটি ভিডিও নিয়ে। দূরে এবং কাছে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আশা রাখি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। আগামীকাল থেকে মাহে রমজান। আলহামদুলিল্লাহ আমরা আজ থেকে প্রথম তারাবি পড়া শুরু করব। আমার বিজ্ঞমান আপুরা রোজার প্রিপারেশনটা এত সুন্দরভাবে নিয়েছেন, যদিও আমি রোজার তেমন প্রিপারেশন নিতে পারিনি। আমার ফ্রিজে তেমন একটা জায়গা ছিল না, আর জায়গা না থাকার কারণে আমি কোনো কিছুই ফ্রোজেন করতে পারিনি এবং প্রিপারেশনটাও সেইভাবে নেওয়া হয় নাই। তো মাছ মাংসের বাজার এগুলো তো করতেই হবে, এগুলো ছাড়া তো চলবে না। তো মোস্তাকিমের বাবা গতকাল রাতে দুইটা মুরগি নিয়ে এসেছিল। মুরগি দুটো আমি কেটে একদম সাইজ করে বক্সে করে রেখে দিলাম। কিছুটা রান্না করার জন্য, কিছুটা ফ্রাই করার জন্য, আবার কিছুটা হালিম রান্না করার জন্য এভাবে রাখলাম। আর এমনিতেও ফ্রিজে কিন্তু মুরগি আরেকটাও ছিল, ওইটা বের করে আমি একসাথে মুরগিগুলো কেটে নিয়েছি। মুরগির যে হাত পা গেলা কলিজা হয় ওইগুলো আজকে রান্না করার জন্য নিয়েছি। সেই সাথে মশলা যে জারটা আমি নতুন কিনেছিলাম সেই জারটা এখন রিফিল করে নিব। তো এখানে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া রাখবো, ধনিয়া গুঁড়া রাখবো, পাঁচফোড়নের গুঁড়া রাখবো, সেই সাথে জিরা গুঁড়া রাখবো। আমি কিন্তু পাঁচফোড়নটা ইফতারে ব্যবহার করি, আমার কাছে ভালো লাগে, আমি সবসময়। তো সেজন্য আমি আগে থেকে আজকে পাঁচফোড়ন, জিরা এগুলো টেলে একদম গুঁড়া করে নিলাম। আর ধনিয়া গুঁড়াটা মুস্তাকিমের বাবা বাজার থেকে কিনে এনেছে। এমনিতেও প্রত্যেকটা মশলা জার কিন্তু আলাদা আলাদাই ছিল, তো আমি এটা কিনে এনেছিলাম রোজার মাসের জন্য। সব মশলা একসাথে রাখলে রান্নার কাজটা সহজ হয়ে যাবে, এক জায়গা থেকেই নিয়ে কাজগুলো সারতে পারবো। ধনিয়া গুঁড়াটা আমি সবসময় তরকারির মধ্যে ব্যবহার করি। ইফতারের জন্য শুধু এক্সট্রাভাবে পাঁচফোড়নটা এবার আনলাম। পাঁচফোড়নটা তো সচরাচর খাওয়া হয় না, মাঝে মধ্যে যখন আলুর দম তৈরি করি তখন পাঁচফোড়নটা কিনে নিয়ে আসি। আর পাঁচফোড়ন ঘরে থাকলে এমনিতে নষ্ট হয়ে যায়, বেশি দিন রাখলে ঘ্রাণ থাকে না। কাল যেহেতু রোজা, তাই রোজার ঠিক একদিন আগেই আমি টুকিটাকি কাজগুলো করে রাখছি।
যদিও এগুলো সবসময় দু একদিন আগেই করা হয়, এবার আমার ফ্রিজে তেমন একটা জায়গা ছিল না, তাই এই কাজগুলো করা হয় নাই। তো আমি কিন্তু এখানে বেশি দিনের জন্য ডাল এবং বুট ফ্রোজেন করব না, মাত্র চার পাঁচ দিন যেমন হয় ওইরকমই নিয়েছি। ডালটা আমি সকালে ঘুম থেকে উঠে ভিজিয়ে রেখেছিলাম, বুটটাও একই টাইমে ভিজিয়েছিলাম। তো খুব সুন্দর দেখলাম ভালো করে ভিজে একদম ফুলে উঠেছে। এখন শুধু প্রেশার কুকারে সিদ্ধ দিয়ে দিব। প্রেশার কুকারে সিদ্ধ হতে কিন্তু তেমন একটা সময় লাগে না। সিদ্ধটা বসে আমি ডালটা ব্লেন্ডার করে নেব। রোজার প্রস্তুতি হিসেবে আমরা অনেকেই তো অনেক কাজ করে থাকি। আমাদের রোজার প্রস্তুতি হিসেবে যেমন সংসারের কাজগুলো এগিয়ে রাখতে হবে, তেমন মানসিকভাবেও এগিয়ে থাকতে হবে। আমরা রোজার মাসে কিন্তু অনেকে কোরআন শরীফ খতম নেই, কোরআন শরীফটা ঠিকভাবে পড়ে সময়ের মধ্যে খতম দিতে হবে, সেই সাথে বাড়তি এবাদতগুলো করতে হবে। তো আল্লাহ পাক আমাদেরকে মানসিকভাবে প্রস্তুত থাকার তৌফিক দান করুন। রোজার শুরুর প্রস্তুতি হিসেবে আমার আজকের এই কাজগুলো এবং শেষ প্রস্তুতি হিসেবেও আজকের কাজগুলো। আমি তেমনভাবে কোনো কিছু ফ্রোজেন আইটেম করতে পারি নাই। যখন বাচ্চারা খেতে চাইবে, যখন যেটা ইচ্ছে করবে, যখন যেটা খেতে মন চাইবে সেই দিন সেটা রান্না করে দিব, সেটাই ভেবে রেখেছি। আমার ফ্রিজের ডিপটা অনেকটাই ছোট, সেখানে মাছ, মাংস, তারপরে এগুলো ফ্রোজেন করা, আর এছাড়াও আমি অনেক কিছুই ফ্রোজেন করে রেখেছি, সেজন্য ফ্রিজে কিন্তু তেমন একটা জায়গা ছিল না। আর এমনিতেও রোজার মধ্যে সারা দিন রোজা থেকে ফ্রোজেন খাবারটা না খাওয়াই ভালো। ফ্রোজেন খাবারটা যেমন আমাদেরকে কাজে সহযোগিতা করে, খুব তাড়াতাড়ি হয়ে যায়। ফ্রোজেন খাবারটা বের করে শুধু রেডি করে নিতে যতটুক সময়, কিন্তু ফ্রোজেন খাবারটা খাওয়া কিন্তু স্বাস্থ্যের জন্য অনেকটাই ক্ষতিকারক। তো যাই হোক, আমার বিজ্ঞমান আপুরা আমার চেয়ে অনেক বেশি ভালো বোঝেন, আমি তো এত কিছু বুঝি না। আমার ছোট্ট ব্রেনটে যতটুকু মনে হলো ঠিক ততটুকুই বললাম। ডালটা সিদ্ধ করে আমি কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে বক্স করলাম। আসলে বক্স তেমন ঘরে ছিল না, সব কিছু ফ্রিজে রেখেছি যেহেতু বক্সে, তাই বক্সের কিন্তু অনেকটাই শর্ট ছিল। এখানে বড় বক্সটার মধ্যে আমি মাঝখানে একটা কার্টুন ছিল, মোটা কার্টুন, ওইটা দিয়ে দুই ভাগে ভাগ করে নিলাম, যাতে দুই দিন আমি বুটটা নামিয়ে রান্না করতে পারি। আর এমনিতে দুই বক্সে আলাদা করে রাখলাম।
তো ভিউয়ার্স, কাল থেকে রোজা, কিন্তু আজ আমি ভয়েস দিতে পারছিলাম না। মনে হচ্ছিল কি আজ আমি রোজা থেকেছি, গলাটা বারবার শুকিয়ে আসছিল। তো আমার ছেলে বলছিল, আম্মু তুমি এই মিউজিকটাই দিয়ে দাও, মিউজিক দিয়েই ভিডিওটা দেখতে ভালো লাগছে। তো আমার ভিউয়ার্সরা তো ভয়েস না শুনলে ভিডিওটা দেখতে তেমন একটা ভালো লাগবে না, তাই আমি কোনো রকমে ভয়েসটা দিলাম। আজকের ভয়েসটা তেমন একটা ভালো নাও লাগতে পারে, বিশ্বাস করুন আপু ভাইয়ারা, ভয়েসটা দিতে সত্যি অনেক বেশি কষ্ট হচ্ছিল এবং গলাটা শুকিয়ে আসছিল, কথা বের হচ্ছিল না। জানি না রোজার মধ্যে কিভাবে আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করব, তবে আমি ভেবে রেখেছি রোজার মধ্যে খুব ছোট ছোট ভিডিও আপলোড করব। ইউটিউবিং করার জন্য সারা জীবন বছর পড়ে আছে, এই যে একটা মাস আমরা পেয়েছি, আবার দীর্ঘ একটা বছর অপেক্ষা করে একটা মাস পেতে হবে। হয়তোবা ওই মাসটা আসার আগেও আমরা আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে যেতে পারি। তাই আসুন না আমরা সবাই চেষ্টা করি নিজেদের মনকে শান্ত রেখে আল্লাহকে খুশি করতে। এই রোজার উছিলায় আমাদের পাপগুলো যেন ধুয়ে মুছে চলে যায়, আল্লাহ পাক যেন আমাদেরকে ক্ষমা করে দেয় এবং আমাদেরকে হেদায়েত দান করে, আমরা যেন ভালো পথে চলতে পারি, মানুষের ক্ষতি যেন আমাদের দ্বারায় কখনো না হয়। আসলে ইচ্ছে তো অনেক কিছুই করি, কিন্তু ওই যে শয়তানের ধোকা, শয়তানের ধোকায় আমরা বারবার পড়ে যাই। আল্লাহ পাক তো আমাদেরকে বারবার সুযোগ দিয়েছেন, আমরা যেন তার কাছে ফিরে যাই। দুপুরের রান্না আজকেই বোধহয় শেষ, তবে আমরা মা মেয়ে রোজা থাকবো। মুস্তাকিম ছোট মানুষ, ও তো রোজা থাকতে পারবে না, হয়তোবা ওর জন্য দুপুরে হালকা পাতলা রান্না করতে হবে। তো ভিউয়ার্স, এখানে কিন্তু আমি মুরগির হাত পা গিলা কলেজা রান্না করার জন্য নিয়েছি। মশলাটা কিন্তু খুব সুন্দর করে এবং ভালোভাবে সময় নিয়ে কষিয়েছি। মাংসের বা যে কোনো তরকারি মশলাটা অনেকক্ষণ কষালে কিন্তু সেই তরকারির স্বাদটা দ্বিগুণ হয়, অনেক বেশি ভালো লাগে। তো ওখানে কিন্তু ডাল, তারপর হচ্ছে বুট, এগুলো আমি ফ্রিজে সুন্দর করে রেখে এসেছি। তো সবগুলো কিন্তু ফ্রিজে জায়গা হচ্ছিল না, তারপরে ফ্রিজের মাঝখানের যে একটা তাক, ওই তাকটা খুলে রেখে তারপরে আমি সব কিছু গুছিয়ে রেখে এসেছি। মুরগির হাত পার মধ্যে আমি কিন্তু একটা টমেটো দিয়েছি। টমেটো দিলে মুরগির মাংসের কালারটা কিন্তু সুন্দর আসে, সেই সাথে ঝোলটা একটু ঘন হয়, খেতেও অন্যরকম একটা স্বাদ হয়। এখানে কিন্তু রান্নাটা হয়ে এসেছে। আমি জিরা গুঁড়া দিয়ে এখন নামিয়ে নিব। একদম মাখো মাখো করে ফেলেছি, কোনো রকম ঝোল রাখি নাই। আমি যেহেতু একটু আলু পছন্দ করি, আমি কিন্তু কয়েকটা আলু এখানে অ্যাড করেছি। তবে এই রান্নাটা আপনারা আরেকভাবেও করতে পারেন, একদম শুকিয়ে ভাজা ভাজা করে। ওই রান্নাটাও কিন্তু বেশ ভালো লাগে খেতে। তো আমি কিন্তু ভাজা ভাজা করব না। আমার ওই যে দুষ্টু ছেলেটা, সে তো ঝোল ছাড়া একদমই ভাত খেতে পারবে না, তাই একটু মাখো মাখো ঝোল রেখেছি। তো যখন রান্না করছিলাম মুস্তাকিম বলছিল, আম্মু পোলাও হলে মনে হয় একটু ভালো হতো। তো ঘরে যেহেতু পোলাও চাল ছিল আর হতেও বেশি সময় লাগে না, তাই আমি একটু পোলাও রান্না করলাম, সেই সাথে সালাদ বানালাম। তো ভিউয়ার্স, আজ এখান থেকেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।